নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স প্রোগ্রামে ভর্তি পরীক্ষার যুদ্ধে এবার অংশ নিলেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি Masters in Public Policy and Governance প্রোগ্রামের সামার সেশনের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। তার পরীক্ষা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের এমপিপিজি প্রোগ্রামের ডিরেক্টর প্রফেসর আমিনুল ইসলাম। তার পরীক্ষা দেওয়ার মুহূর্তের একটি ছবি নর্থ সাউথ ইউনিভার্সিটির South Asian Institute of Policy and গভর্নেন্সের Facebook পেজে পোস্ট করা হয়েছে। ছবির ক্যাপশনে লেখা হয়েছে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি সামার দুই হাজার পঁচিশ স্নাতকোত্তরে ভর্তি পরীক্ষায় অন্যদের সঙ্গে অংশগ্রহণ করেছেন। দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে তিনি নীতি নির্ধারণ ও শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে আগ্রহ দেখিয়েছেন। তার এই আগ্রহকে আমরা আন্তরিকভাবে গ্রহণ করছি। বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আমিনুল ইসলাম জানান, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আসিফ মাহমুদ নামের একজন শিক্ষার্থীও পরীক্ষায় অংশ নিয়েছেন। আমরা পরবর্তী সময়ে জানতে পেরেছি যে একজন উপদেষ্টা এখানে পরীক্ষায় অংশ নিয়েছেন। তিনি আরও বলেন, আগামী এক থেকে দুই দিনের মধ্যেই ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। সেখানে যারা যোগ্য হিসেবে বিবেচিত হবেন, এক বছর মেয়াদী এই মাস্টার্স প্রোগ্রামের ভর্তি সুযোগ তারাই পাবেন। আসিফ মাহমুদ দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। সেখান থেকে তিনি স্নাতক শেষ করেছিলেন। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের আট আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পান তিনি।